মানিকগঞ্জে যারা বায়াত মুরিদ হয়েছি নিঃস্বার্থ মন নিয়া ওই দরবারে আসা যাওয়া করি, নিজেকে নিজের জন্য, অন্য কিছুর জন্য না। নিজের স্বার্থ আছে। কি স্বার্থ? নামাজ পড়লে কি আল্লাহ লাভ হইব? না পড়লে আল্লাহ লস হইব? হারা দুনিয়ার মানুষ যদি কেউ যদি আল্লাহর কেউ যদি আল্লাহ ডাক না দেয়, থেকে আল্লাহ ছুট হয়ে যাব। আর সবাই মিলে যদি আল্লাহ আল্লাহ কেউ যদি ডাকে, আল্লাহ বড় হয়ে যাব। আল্লাহ আল্লাহ, কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ। অতএব আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিতেছেন, অন্যান্য যে ইবাদত বন্দেগী করতেছেন, ঘুরা ফিরে হইল নিজের সেবা। ঘুরে ফিরে কার সেবা? নিজের সেবা। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে যাচ্ছি আসছি, এটা কার জন্য? নিজের এসলার জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য, নিজের তাজকিয়া নফসের জন্য। কথা ঠিক কিনা? এই কলবকে পরিশুদ্ধ করার জন্য একজন উস্তাদ ধরে কলবকে পরিষ্কার করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। কথা ঠিক কিনা? উস্তাদ ছাড়া আপনি কখনোই ওই জিনিস পরিষ্কার করতে পারবেন না। নিজে নিজে একলা একলা করে যদি পারতেন তাইলে তো আল্লাহ কোরআন শরীফ পাঠানোর দরকার ছিল না। কথা ঠিক কিনা? যে নিজেরা নিজেরা করতেন, কোরআন শরীফ পাঠায় পাঠাইছেন, ওই কোরআন শরীফ পাঠাইতেন কার উপরে নাজিল করতেন না। কোরআন শরীফ পাঠাইছেন তো একজন মহামানবের উপরে। কথা ঠিক কিনা? যে কোরআন শরীফ হইল গাইড বুক, আর ওই মহামানব হইল তার বাস্তব মডেল। কন্যা সুবহানাল্লাহ। আর ওই মহামানবকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন শরীফের মাঝে সুদ খাওয়া হারাম আছে না নাই? ঘুষ খাওয়া হারাম আছে না নাই? জিনা ব্যভিচারি হারাম না আছে না নাই? সমস্ত কিছু আছে। তাহলে কোরআন শরীফ পড়তেন আর আমল করতেন, বোঝা গেল কোরআন শরীফ পড়ে আপনি ওই জিনিসগুলো আপনার নিজের জীবনে বাস্তবে কখনোই রূপ দিতে পারবেন না। এই জন্যই কোরআন শরীফটা কি করছেন? একজন মহামানবের উপরে নাজিল করছেন যে এটা হলো ক্যাটালগ, আর বাস্তব মডেল হলেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে দেখে ওনার আদর্শটাকে তোমার জীবনে বাস্তবে রূপ দাও। কন্যা সুবহানাল্লাহ। এখন সে বাস্তব মডেল কোথায় পাবো? সে বাস্তব মডেল কি আছে? এখন সে বাস্তব মডেল নাই। এখন সে বাস্তব মডেল কারা হলেন? ওই যে ওয়ারিশ, ওই যে ওয়ারিশ কে? হক্কানি আলেমগণ, নাইবে রাসূল, তাদেরকে পদঙ্ক অনুকরণ অনুসরণ করতে আমার আমার আপনার হবে। কথা ঠিক কিনা? ওনাদেরকে অনুকরণ অনুসরণ করলেই ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ ছিল সেটা বাস্তবে রূপ দিতে পারবে। কথা ঠিক কিনা? তার প্রমাণ আছে না নাই? কেমন আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় টুপি দিতেন, দিতেন কি দিতেন না? আজকে মানিকগঞ্জ আল্লাহর ওলির কুতুবের সোহবতে যাওয়ার পরে আমাদেরও মাথায় টুপি উঠছে। কথা ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দাড়ি ছিল কি ছিল না? আজকে মানিকগঞ্জে আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার পরে আজকে আমাদের মুখে দাড়ি উঠছে, কথা ঠিক কিনা? মানিকগঞ্জে আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার পরে আজকে আমাদের পরনে জুব্বা উঠছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরতেন, কথা ঠিক কিনা? মেসওয়াক করতেন কি করতেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হয়ে যাবেন, বিদায়ের আগ মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসাক করবেন। মেসাকের ডালটা শক্ত ছিল, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু ওই মেসাকের ডালটা চাবায়া নরম করে দিছেন। আমার আপনার রাসূল সেই মেসাকটা করেই উনি দুনিয়ার থেকে বিদায় নিছেন, কথা ঠিক কিনা? সবচাইতে আমার শায়েখের জবান থেকে শুনছি, আমার শায়েখ বলছেন ফরজের মাঝে সবচেয়ে বড় ফরজ হলো নামাজ, আর সুন্নতের মাঝে সবচাইতে বড় সুন্নত হলো মেসওয়াক, কথা ঠিক কিনা? যার নামাজ ঠিক আছে তার অন্যান্য ফরজগুলো ঠিক আছে, যার সুন্নত মেসওয়াক ঠিক আছে তার অন্যান্য সুন্নতগুলো ঠিক আছে, কথা ঠিক কিনা? মানিকগঞ্জে যারা বায়াত মুরিদ হয়েছি আমরা মেসওয়াক করি কি করি না? মানিকগঞ্জে যারা আল্লাহর ওলির কুতুবের হাতে হাত দিয়ে বায়াত মুরিদ হয়েছি আমরা নামাজ পড়ি কি পড়ি না? তাহলে বোঝা গেল উনি যে একজন হক্কানি আলেম, উনি যে একজন খাঁটি নাইবে রাসূল, এতে কোনো একতেলাফ নাই। যারা একতেলাফ করে, যারা এর সমালোচনা করে, তাদেরকে উদাত্ত আহ্বান করি আমার শাইখের পক্ষ থেকে, ওই ডিসেম্বর মাসের মানিকগঞ্জ দরবার শরীফের পূর্ব চত্বরে পটলের ময়দানে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারফতের বিশ্ব ইজতেমা ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ওখানে আহ্বান করি, আসেন, বসেন, জানেন, মানেন, বুঝেন, কথা ঠিক কিনা? জানা, মানা এবং বুঝার জন্য সে বিশ্ব ইজতেমার ডাক দিয়েছেন। সারা বিশ্বে তরিকতের একমাত্র বিশ্ব ইজতেমার আহ্বায়ক আমার আপনার শায়েখ আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহু মাদ্দিজিল্লু আলিয়া, কথা ঠিক কিনা? আসেন, জানা মানা বুঝার জন্য সে বিশ্ব ইজতেমার ডাক দিছে। দূর থেকে ফাঁক থেকে সমালোচনা করতে পারবেন, কপাল পোড়াইতে পারবেন, কিন্তু এই কপালটাকে উন্নতি করতে পারবেন না। এই কপালকে উন্নতি করতে গেলে কারো না কারো কাছে যাইতে হবে। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ হেদায়েতের মালিক। আল্লাহ হেদায়েত আপনাকে ডাইরেক্ট হেদায়েত করবে না, কারো না কারো মাধ্যম দেয়, কারো না কারো উসিলে দিয়ে আপনাকে হেদায়েত করবে, কথা ঠিক কিনা? এর জন্য যদি একা একে যদি হেদায়েত হইতে পারতেন তাহলে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইতেন না, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূলকে পাঠাইছেন কি জন্য? আল্লাহ রাসূল হলেন বার্তা বাহক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? মানুষের দ্বারে দ্বারে ওই দিনের দাওয়াত নিয়ে গেছে, বলছে বলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু আল্লাহ রাসূল না, যত নবী, যত রাসূল, যত পয়গম্বর এই দুনিয়াতে আসছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, সবাই একমাত্র দিনের দাওয়াত দিছে, কথা ঠিক কিনা? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদমে সফিউল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কারিমুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যত নবী রাসূল পয়গম্বরের দুনিয়াতে আসছে সবাই কিসের দাওয়াত দিছে? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছে, কথা ঠিক কিনা? আর সেই নবীওয়ালা কাজকে ত্বরান্বিত করার জন্য আমার আপনার শায়েখ দিন নাই রাত নাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, দিনের পরের দিন, মাইলের পরের মাইল উনি ওই নবীওয়ালা কাজ মানুষের ধারে ধারে নিয়ে পৌঁছে দিচ্ছেন, কথা ঠিক কিনা? আমার আগে যিনি বয়ান করে গেলেন উনি একটা কথা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা শুনছেন কিনা জানি না, খেয়াল করছেন কিনা জানি না, যে গরুর পর থেকে গরু হয়, তাকে গরু করার জন্য কোন স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটিতে দেওয়া হয় না, কথা ঠিক কিনা? মুরগের ঘর থেকে মুরগ হয়, এই মুরগরে মুরগ করার জন্য কোন স্কুল ইউনিভার্সিটিতে দেওয়া হয় না। কিন্তু মানুষের ঘরেও মানুষ হয়, এই মানুষের ঘরে যে মানুষ হয়, এই মানুষটাকে মানুষ করতে স্কুল ইউনিভার্সিটি মাদ্রাসায় দেয়, কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমরা মানুষ হইছি আকারে, প্রকারে এখনো মানুষ হইতে পারি নাই। এই প্রকারে মানুষটা করতে গেলেই কোনো না কোনো একজন লোকের সোহবতে আমাকে আপনাকে যাইতে হবে, আর সেই লোকটা হইলো একজন হক্কানি কামেলে মুকাম্মেল পীর মুর্শিদ কন্যা, সুবহানাল্লাহ। মানুষ হইতে গেলে কার কাছে যাইতে হইব? মানুষের কাছে। এখন এই মানুষ কে হইছে? এই মানুষকে এই মানুষটাকে তো খুঁজতে হবে, কথা ঠিক কিনা? যার যেখানে দেল সাক্ষী দিবে, মন সাক্ষী দিবে, তার কাছে যে বায়াত মুরিদ হবে, আত্মশুদ্ধি হবে, কথা ঠিক কিনা? এর জন্য আসেন, সমালোচনা বহু করা যাবে, সমালোচনা করে কখনই আপনি আলোচনাতে আসতে পারবেন না। এরকম সমালোচনা করছিল আবু জেহেল, করছে কি করে নাই? করছে, কিন্তু সমালোচনা কইরা কইরা কই করছে? আল্লাহ রাসূলের জন্য গর্ত খুঁড়ছে, ওই গর্তের মাঝে কে পড়ছে? আবু জেহেলই পড়ছে। শেষমেশ উড়াইছে কেডা? আল্লাহ রাসূল যাই উড়ান লাগছে, কথা ঠিক কিনা? ওই যে দেখেন না, বাতিজা কি, তুমি তো বাপ দাদার ধর্মের মাঝে চুনকালি মারছো, আচ্ছা ঠিক আছে, তোমার উপরে ঈমান আনতে পারে একটা শর্ত আছে। কি শর্ত? যদি আকাশের চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার প্রতি ঈমান আনুন। ঠিক আছে চাচাজি, আপনি যে যা বলছেন তাই হবে, চলেন তো। কবে ডেট করলো? মক্কার মাঝে বিভিন্ন গোত্রের বিভিন্ন যে মানুষ কমের যে নেতা ফেতা ছিল তাদেরকে সম্মিলিত একত্রিত কইরা আবু কুবাইস পাহাড়ে রয়ে গেল। আবু কুবাইস পাহাড়ে যাইয়া এখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চাঁদ তুমি দ্বিখণ্ডিত হইয়া যাও। চাঁদ সাথে সাথে কি হইছে? দ্বিখণ্ডিত হয়ে গেছে, কথা ঠিক কিনা? এখন তো আবু জেহেল বলতেছে সিপাত পড়ছি রে, কি পড়ছি? সিপার মাঝে পড়ে গেছে, এখন তো আমার ঠিকই মানান তুইব, মুসলমান হয়ে যেতে হইব, বাপ দাদার ধর্ম ছেড়ে দিতে হইব। এখন উনি আবার একটু বুদ্ধি খাটাইলো। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কিন্তু ওই তৎকালীন ওই মক্কার মাঝে উনি ছিলেন আবু জেহেল, আবুল হাকেম ছিল ওনার নাম, পরে আবু জেহেল সবের একটা মূর্খের পিতা। তখন কইতেছে, এই মক্কাবাসীরা ক কি কহ না, কয় কি হইছে? চাঁদের জায়গায় চাঁদ ঠিক আছে, মোহাম্মদ আমগো চোখের মাঝে জাদু মাইরা দিছে, কন্যা নাউজুবিল্লাহ।
যার কপালে হেদায়েত থাকে না তারে যতই বুঝান কোনো কাম হইব না। যাদের কলব মইরা গেছে গা তাদেরকে আমি আপনি যত ওয়াজ নসিহত করি যতই বুঝে কোনো কাজ হবে না। কারণ যাদের কলব পড়ে গেছে তাদের কলবটা জিন্দা হবে দুইটা কারণে। দুইটা কারণ যদি ঘটায় ঘটায় তাহলে তার কলব জিন্দা হবে, নাহলে আর সম্ভব না। একটা হইলো আল্লাহ পাকের খাস দয়া, আরেকটা হইলো কোনো খাস আল্লাহর ওলির নেক নজর। সুবহানাল্লাহ কোন। এছাড়া ওই কলব কখনই জাগ্রত করা সম্ভব না। আল্লাহ তাআলা ওইসব থেকে আমাদেরকে হেফাজত রাখুক, সকলে বলে আমিন।